দেখেন আমার ছাগলগুলার খাবার চাহিদা দেখেন, অনেক সুন্দর কিন্তু ভালো লাগে। এই দেখেন সবগুলারে পেট ভরছে, কিভাবে খাইতেছে। এটা তো আবার পেটটা ভরছে, আবার ওইটাও দেখেন। আর এই ছাগলটা কিন্তু আমার এবার প্রথম একটা বাচ্চা দিছে এই ছাগলটা। আলহামদুলিল্লাহ আবারও গাভ নিছে। 4-5 মাসের মধ্যে আরও বাচ্চা যদি আল্লাহ রহমত করে, আল্লাহ যদি দেয়, আল্লাহ তৌফিক দান করলে অবশ্যই আরও বাচ্চা হবে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার জীবনের লক্ষ্য, আশা এগুলা যেন পূরণ করতে পারি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে।
ছাগল পালনে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে প্রতি 6 মাস পর পর ছাগলের বাচ্চা দেয়। একটা হোক বা দুইটা হোক, যাই হোক, 6 মাস পর পর একটা করে বাচ্চা দিলেও হয়। আবার আমাদের ছাগলগুলোর মানে জাত ভালো, এই জন্য দুইটা করে বাচ্চা দেয়। তো প্রতি 6 মাস পর পর বাচ্চা দেয়। আর মনে করেন গাপ নেওয়ার এদিক আরও 1 থেকে 1.5 মাস, বাচ্চা হওয়ার 1 থেকে 1.5 মাসের মধ্যে আবারও গাপ নেয়। আবারও 6 মাস বলতে 7 মাস আর কি, 7 মাস লাগে বাচ্চা হইতে। তো প্রতি 7 মাস পর পর যদি বাচ্চা দেয় তাহলে তো অনেক বড় একটা ব্যাপার। তো আমি তো একজন শিক্ষার্থী, তো আমি ভাবতেছি যে মানে আমাদের পরিবার কিন্তু একটু দুর্বল, আপনারা তো দেখেন। তো আমি ভাবতেছি যে আমাদের বাড়িতে যে ছাগল ছেলিগুলা রয়েছে ওগুলা নিয়ে মানে ওগুলা আমি পালন করব। যথাযথ মানে খাওয়া দাওয়া, ঠিকভাবে পানি দেওয়া, তারপর হচ্ছে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তাই আমি মানে ভাবলাম যে আমাদের ছাগলগুলো এবার থেকে বিক্রি করে দেব না। তো আমরা তো বাইরে থেকে যে ছাগল মানে কিনে পালন করব বা খামার দেব, এতটা স্বাবলম্বী নই আমরা। আর আমি আমাদের বাড়ির ছাগলগুলারকে নিয়ে একটু পরিচর্যা করতেছি, যেন আমি আমার লেখাপড়ার খরচটা একটু নিজে করতে পারি। তারপর আবার বাড়তি চাহিদা আছে, খরচ আছে, সব কিছু যেন একটু চালাতে পারি। এই জন্য আমি আমার ছাগলগুলা কে হচ্ছে লালন পালন করতেছি। তাই ভাবতেছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের সাপোর্ট চাই, হেল্প চাই, তারপর হচ্ছে আপনাদের ভালোবাসা চাই। আপনারা যদি আমার পাশে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, ভিডিও নিয়মিত দেখেন, তাহলে আমার অনেক বড় উপকার হবে এবং আমার অনেক ভালো লাগবে। আমি উৎসাহ চাই আপনাদের কাছ থেকে।
আমি ছাগল পালন করতেছি যেন আমার লেখাপড়ার খরচটা আমি নিজে চালাতে পারি, এই জন্য। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি দোয়া চাই আপনাদের কাছ থেকে। গ্রামের বাড়িতে আপনি যদি বিনা টাকায় যদি ছাগল লালন পালন করতে চান তাহলে অবশ্যই ছাগল গরুর পিছনে, হাঁস মুরগির পিছনে আপনাকে সময় ব্যয় করতে হবে। আপনি এটা কখনোই ভাবতে পারবেন না যে আমি একটু রেস্ট নেই বা একটু বসে থাকি বা অন্য কোনো কিছুর মধ্যে সময় দেই, তাহলে আপনি পারবেন না। কেননা এই যে দেখেন, একটা ছাগলের পেট ভরাইতেই কিন্তু অনেক সময় লাগে। তারপর আমার 9টা ছাগল, এগুলার পেট ভরানো কিন্তু যেমন তেমন ব্যাপার না। তাও আবার মানে হচ্ছে কোনো বাড়ির কোনো মজুত করা খাবার দিয়ে না, আমার খাবার দেখার লাগে, খোঁজার লাগে যে আজকে কি খাবার দিব, আজকে কিভাবে কোথায় থেকে খাবার দিব, এগুলো মানে আমার খোঁজার লাগে এবং খাবার সংগ্রহ করার লাগে, রেডি করার লাগে, তারপর দেওয়ার লাগে। তো আপনি যদি বিনা টাকায় ছাগল লালন পালন করতে চান গ্রামে পারবেন, কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, এদের মধ্যে সময় দিতে হবে, তাহলে আপনার ছাগলের স্বাস্থ্য ভালো হবে, ছাগল জাতোয়াল হবে। তারপর হচ্ছে ছাগল হচ্ছে যে ভালো হয় খাওয়ার উপরেই। যদি আপনি ভালোভাবে খাবার দিতে পারেন, যত্ন নিতে পারেন, পরিচর্যা করতে পারেন, তাহলে আপনি অবশ্যই ভালো ফলাফল পাবেন। আর আমার অবস্থা এই, আমি সারাদিন এদের পিছনে লেগেই থাকি, লেগেই থাকার লাগে। এই জন্যে আলহামদুলিল্লাহ ছাগলগুলার স্বাস্থ্য দেখেন, 2টা করে বাচ্চা দেয় 7 মাস পর পর আর কি। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। আশা করি সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন। আমিও দোয়া করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।